আমি sarvapalli radhakrishnan. শিক্ষক দিবসের ইতিহাস করছি বর্ণন। 1888 সালে 5ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করি। স্থানটি ছিল তামিলনাড়ুর তিরুতনি। প্রথম থেকেই ছিলাম ভীষণ মেধাবী, তাই ক্লাসে কখনো আমি দ্বিতীয় হইনি। অধ্যাপনা করেছি বিভিন্ন প্রতিষ্ঠানে। বহু ছাত্রছাত্রী ছিল আমার পীঠস্থানে। ছিলাম রাজনীতি ও দর্শনবিদ্যায় পারদর্শী। আমার অধ্যাপনা ভারতবাসীকে করেছিল মর্মস্পর্শী। আমার ছিল পঞ্চকন্যা ও এক পুত্র, যাদের নিয়ে গেঁথেছিলাম জীবনের সূত্র। 1952 সালে হয়েছিলাম ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। 1962 সালে হয়েছিলাম রাষ্ট্রপতি। দেশের সেবা করেছি 1967 সাল পর্যন্ত। 1952 থেকে 1967 পর্যন্ত সেবার ছিল না কোনো অন্ত। 1931 সালে নাইটহুড উপাধি পেয়েছিলাম ব্রিটিশকালে। ভারতরত্ন পেয়েছিলাম 1954 সালে, যখন হলাম আমি রাষ্ট্রপতি। আমার অনুগত ছাত্ররা চাইল অনুমতি, পালন করবে আমার জন্মদিন। আমি তাদের বলেছিলাম সেদিন, জন্মদিনের বদলে শিক্ষক দিবস কর পালন। তারাও আমার কথায় গিয়েছিল মন। সেই থেকে আজ পর্যন্ত শিক্ষক দিবস পালনে তোমরা রাখুনি কোনো অন্ত। তাই আজ শিক্ষক দিবসের শুভক্ষণে সকল গুরুদের শ্রদ্ধা করো মনে মনে। মেনে চলো তাদের আদেশ ও উপদেশ। সকল বদভ্যাস হবে শেষ। শিক্ষকদের কর সম্মান, সমাজে বাড়াও নিজের মান। আজও পাচ্ছি তোমাদের থেকে অফুরন্ত ভালোবাসা। এতটা আমি কোনোদিন করিনি আশা। 17ই এপ্রিল 1975 সালে অবশেষে গেলাম আমি স্বর্গের উদ্দেশ্যে ভেসে। তোমরা আজও রেখেছ মনে, তাই তো শিক্ষক দিবস পালন করো জনে জনে। এখান থেকেই করি তোমাদের আশীর্বাদ। আমার সকল ভারতবাসী সুখে থাক।